এই যে জলটা শুকাবে ভাই, এই জলটা তো শুকাবে খেতে। আর এখানে চল চালটা সিদ্ধ করে রেখে দিয়েছি বিরিয়ানি।
যাবে নি।
বেরেস্তা ভাজা হয়ে গেল, তুলে রেখে দিব।
তো দেখতে পাচ্ছ আমরা কোথায় যাচ্ছি। আমরা দুজন মিলে এখন ক্যান্টিন থেকে এসে দেখো জল নিতে চলে এসেছি। আর ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর কালকে তো তোমরা ভিডিও দেখেছো, যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকেই আমি শুরু করে শুরু করে দিলাম আবারও।
ওই যদি কি যদি নেই না ঘর থেকে বার হবে না, ভয় ফেলাই জুতো লাগাই দিবে।
মোবাইলটা একদম লিফটের কাছে পড়ে গেছিলো ঢাপাং করে। ওই ধীরে সে পানি গির জায়গা, ধীরে সে, রুকো রুকো রুকো।
এই এই आराम से, पीने का पानी उधर भर रहा है।
তো জল নিয়ে আসলাম, তারপরে মার্কেট থেকেও চলে আসলাম। তো মার্কেট গেছিলাম, তো মোবাইলটা আর ভিডিও করতে মনে মনেই ছিল না।
এদিকে চালগুলো ধুয়ে চড়ে দিচ্ছি এখন এখানে।
মোবাইলটা ছিল কিন্তু ভিডিও করিনি। চিকেন নিয়ে আসলাম, আসার পরে দেখো ভাত টাত এখন বসিয়ে দিব এখন।
আর এখানে চিকেন ম্যারিনেট করতে দিয়েছি, অল্প চিকেন আনতে বলেছি এখানে।
আর সকালবেলা ওখানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলো, তোমাদেরকে যে বললাম। আর এর আগের ভিডিওটাতে তোমরা দেখতে পেয়েছো হয়তো, মার্কেট থেকে গিয়ে নিয়ে আসলাম, আসার পরে যে আমার বরকে লেগেছে ওই জানলাটা দিয়ে, একদম ওর না পিঠের মধ্যে গর্ত হয়ে গেছিলো। আর আর দেখো আমার এদিকে বিরিয়ানি চাউলগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিব।
পাগলা খান খান তো টুস টুস মোবাইল চালাই যাচ্ছি চালাই যাচ্ছি চালাই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এইখান কামগুলো কে করছে রে ভগবান। মানুষের বউয়ের মতন যদি যা বসে বসে খালু হয় না, সব কাজ করে, মোছামুছি থেকে শুরু করে রান্না বাড়ি থেকে শুরু করে সানডের দিন কি করে কাপড় ধোয়া থেকে শুরু করে সব কিছু করে। মানে এত কাজ করে দেওয়ার পরে লাস্টে ফাইনালি ফাইনাল এক্সামে জিরো মোর।
এখানে কি হয়েছে তোমরা বলো তো একটু কমেন্ট করে, আমাদের দুজনের মধ্যে তোমরা যদি বলতে পারো বলো, বলো তাড়াতাড়ি করে কমেন্ট করে বলো। তো চলো আমি বলে দিচ্ছি এখানে কি হয়েছে। আমি বলে মোবাইল চালাচ্ছি, আমি বলে কাজ করি না, তাহলে কাজগুলো কে করছে ওটাই আমি বলছি। আমাকে মানে সবসময় আমার পিছনে লেগে পড়ে থাকে। আমাকে বলে এতক্ষণ ধরে আমি বলে মোবাইল চালাচ্ছি, এদিকে কাজও করছি, আমি ভিডিওটা এডিটিংও করছি, ওটাই।
আমার মতন একটা বউ পেয়ে ভাগ্য পেয়েছো।
हम्म
হুম, আর কি
आपका फेरी फिर आ गया।
দেখছিস, সবসময় টোকন মারে, সব সময় এই খুঁটা মারবে। এ কান্দায় দিল রে ভগবান, এই কান্দায় দিল মুখ।
যেদিন ডিউটি থাকবে না না সেদিন আমার সঙ্গেই একদম পিছনেই লেগে থাকবে, মানে টুকিটাকি ঝগড়া করেই থাকবে, আমাদের দুজনের মধ্যে হয়েও থাকে।
একটাও তো গামলা বাটি নাই।
সরো সরো সরো, তুমি পেঁয়াজগুলো কেটে দাও, খালি টমেটোটা ধুয়ে কেটে দাও।
আর এদিকে ভাতগুলো এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর কি গলার ভয়েসটা আমার না একটুখানি চেঞ্জ হয়ে গেছে, একটু সর্দি জুখাম আর জ্বর হয়েছে তো তার জন্য গলার ভয়েসটা।
বিরিয়ানির জন্য চাউলটা বয়েল হয়ে গেছে এইট্টি পার্সেন্ট।
আর ভাতগুলো দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর একটু জল বেশি হয়ে গেছে। আর এখানে সব কিছু দিয়েছি বিরিয়ানির জন্য, যেগুলো যেগুলো আর কি দেয়। তো আমি এখন টমেটো কেটে নিব, তার জন্য একটু টমেটোগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে নিলাম। আর ও এদিকে একটুখানি টিভি দেখছে আর আসে বলছে আমাকে যে এখনও হয়নি, এখনও হয়নি। দেখো তো চিকেনগুলো হতে টাইম লাগবে না বলো, ওর জন্য প্রেশার কুকারে আলাদা করে সাদা ভাত দিয়েছি। আমরা বিরিয়ানি খাবো তিনজনে, তার জন্য আমাদের জন্য আমাদের জন্য বিরিয়ানি চাউলটা আমি সিদ্ধ করে নিয়ে নিলাম। এখন এদিকে টমেটো কেটে নিব, আর ওই ম্যারিনেট করা মাংসগুলো এখন রান্না করব। তো মাংস রান্না করতে টাইম লাগবে না বলো তো। ও মানে আমি এদিকে মোবাইলও চালাচ্ছি, মানে ওই যে এডিটিং করছি, আর এদিক মধ্যে রান্না বান্নাও করছি, আর ও ওটাই দেখতে পাচ্ছে যে আমি মোবাইল চালাচ্ছি। মানে এত কিছু কাজ করার পরেও আমি বলে কাজ করি না। তাই আমি বলছি অন্য মেয়ের মতন যদি আমি শুয়ে বসে থাকতাম না তাহলে হয়ে যেত। তো চলো যাই হোক, তো এগুলো পরের কথা। এখন বাজে বেলা হই একটা দেড়টার মতন। এখন থেকে আমি রান্না করছি। আজকে সানডের দিন, সানডের দিন একটু স্পেশাল বিরিয়ানি রান্না করা যাক। তো এই বিরিয়ানিটা মানে অনেক দিন পর রান্না করলাম।
বেরেস্তা ভাজা হয়ে গেল, তুলে রেখে দিব। মা সরো তো, হয়ে যাবে এগুলো বেরেস্তা ভাজা।
আমরা ছুটি কেটে আসার পর আমরা তিনজনে গেছিলাম, আমার বোন যখন এসেছিলো। তারপর ফৌজিবাবুর যে এত এত ভালোবাসা বেড়ে গেছে, মানে যখন যেটা চাইছি তখন সেটা দিয়ে যাচ্ছে। আমার মেয়ে মেয়েরা আবদার করেছে যে আমরা বিরিয়ানি খাবো, ওই জন্য ক্যান্টিন থেকে বিরিয়ানি চাউল নিয়ে আসলো, আর যত কিছু লাগে সব কিছু নিয়ে আসলো। এসে মাংস নিয়ে এসে তারপরে বলছে আজকে বিরিয়ানি বানাও। তো আমি বলেছিলাম অল্প একটু মাংস নিয়ে আসবে, বেশি মাংস নেবে না, কারণ এই বুধবারে তো খেলাম, আজকে দেখো রবিবার, ওই জন্য বলছি অল্প করে নিয়ে আসবে, আর অল্প করেই খেতে ভালো লাগে। তো দেখো ওই সাতশো গ্রাম তাও নিয়েছে, আমি বলছি তাও বেশি হয়ে গেছে, একটু হাফ কিলোর মতো নিয়ে আসতে তাহলে হয়ে যেত।
যে বিরিয়ানি করার জন্য যে চাউলটা সিদ্ধ করেছি ওই জলটা ওখানে দিয়েছি, তো জলটা কেন ফেলে দিই, ওখানে মশলার জল ছিল, ঘিয়ের জল ছিল, ওই জন্য এখানে দিয়েছি। এই জন্য একটু মোটা মোটা ধরনের হয়েছে, এগুলো শুকাবে তারপরে কেমন যে হবে খেতে। আর এখানে চাউলটা সিদ্ধ করে রেখে দিয়েছি, বিরিয়ানির চাল।
এই যে জলটা শুকাবে ভাই, এই জলটা তো শুকাতে টাইম লেগে যাবে। ঘি দিয়ে দিয়েছি প্রথমে, খেওড়া জল টল কিচ্ছু নেই। বিরিয়ানি মশলাটা দিব। তো চলো ওদিক মধ্যে মাংসটা হচ্ছে, আর এদিক মধ্যে আমি বিরিয়ানির জন্য বিরিয়ানিটা রেডি করছি। বিরিয়ানির জন্য না বিরিয়ানিটা রেডি করছি, ওই বেরেস্তা ফেরেস্তা দিয়ে একটু মশলা টশলা দিয়ে এটা ভাপে মানে দমে বসাবো, তার জন্য তো হয়েও গেল। এখন আমি দমে বসানোর জন্য চিকেনগুলো দিব। আর এদিকে খিদে পেয়ে গেছে ওদের, বারবার বলছে তাড়াতাড়ি করো, আর ছোটো মেয়ে বলছে তাড়াতাড়ি করো। আর আমার বড় মেয়ের শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, মানে ওর জ্বরটা এখনও ভালো হয়নি। আমিও একটু ওষুধ নিয়ে আসলাম, আমিও খেলাম, তারপর আমাকে একটুখানি ভালো লাগছে। তো চলো এখন বিরিয়ানিটা দমে বসাবো, তারপর তোমাদের সঙ্গে চলে আসছি আবার। চলো বিরিয়ানিটা এদিকে আমি সাজাতে সাজাতে তোমাদের একটা কমেন্টের উত্তর দেই। তো তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ বন্ধুরা, তো এভাবে আমাকে ভালোবাসা দাও। তোমরা যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য আমার তরফ থেকে ভালোবাসা, ধন্যবাদ বললে ছোট মানে করা হবে, ওই জন্য আমি ধন্যবাদ বলবো না, অনেক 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 ভালোবাসা। এভাবে আমাকে কমেন্ট করো, পাশে থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করো। আর এর আগেও আমাকে যে কমেন্ট করেছে, তো আমিও তাকেও মানে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এই কারণে বলবো, কারণ সত্যি ইউটিউব প্ল্যাটফর্মে আসতে গেলে ভালো করে সব কিছু শিখতে হয়।
দমে বসিয়ে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে দিব, তারপরে লো ফ্লেমে দিব। রেডি, এখন আমরা খেতে বসবো। তো এখন খেতে বসবো। তো শরীরটা ওষুধ খাওয়ার পর এখন ভালো লাগছে, না হলে কালকে এগুলো করে কি ব্যথা, মনে হয় কেউ যেন এরকম করে চেপে ধরে আছে নাকি। এই সোয়েটারটা আমি নাগাল্যান্ডে কিনেছি, তো বাড়িতে রেখে আসার কারণে আমার পরা হয়নি। তো কেমন লাগছে আমাকে এই সোয়েটারটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। চলো দেখিয়ে দিই পুরো এটাই। দেখো কেমন লাগছে সোয়েটারটা। সে নাগাল্যান্ডে থাকতে কিনছিলাম, আর বাড়িতে রেখে দিয়ে এসেছি।
যেটা আর কি বলতে চাইছিলাম যে এর আগেও আমাকে কমেন্ট করেছে, তোমরা এভাবে আমাকে কমেন্ট করে যাও। তোমরা পাশে না থাকলে আমার না সত্যি মানে ভিডিও করার মুডটাই চেঞ্জ হয়ে যায়, ভিডিও করার মন করে না। এই কমেন্টগুলো দেখছি না, খুব ভালো লাগছে। তোমরা এরভাবে কমেন্ট করছো, আমার না দেখে খুব ভীষণ ভালো লাগছে। না আমার ভিডিও কেউ না কেউ তো দেখছে, কেউ না কেউ তো কমেন্ট করছে। তো এর আগে আমাকে যে কমেন্ট করেছিল আগের ভিডিওটাতে, বলেছিল কারো কথা কান না দিয়ে ভিডিও করে যাও, এটাও সত্যি কথা। আমি কারো কথা কান না দিয়ে ভিডিও করে যাচ্ছি। দেখো তোমরা আর আমাকে একটুখানি ভালোবাসা দাও আর পাশে থেকো, এভাবে সাপোর্ট করো, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা ভিডিওগুলো দেখো, লাইক করে দিও সবাই, আর চ্যানেলটা সাপোর্ট করে পাশে থাকবে, এটাই বলবো। আর এদিক মধ্যে দেখো বিরিয়ানিটাও হয়ে গেল, এখন বিরিয়ানিটা ওদেরকে দিয়ে দিব এখন খেতে। ওরাও বসে গেছে, স্যালাড ফ্যালাড কেটে নিয়েছি আর একটু চিকেন কষা রেখে দিয়েছি, চিকেন কষা আর ও সাদা ভাত খাবে, আর আমরা তিনজন মিলে বিরিয়ানিটা খেয়ে নিব। তো চলো বিরিয়ানিটা আজকে কিন্তু দারুণ হয়েছে। আমি না এখানে কোনো কেওড়া জল দেইনি, কোনো কিছু দেইনি, শুধু সিম্পলভাবে বিরিয়ানি রান্না করেছি।
बच गया आपका खून निकल जाता खून।
তোমাদের কমেন্ট দেখলে না সত্যি ভিডিও বানার আমি এত মোটিভেট হয়ে যাই, তখন আমার এত খুশি লাগে, তখন আমার ভিডিও বানার এনার্জিও পাই। তো চলো ভিডিওটা কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। কমেন্ট করে অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, না লাগলেও জানাবে, আর ভুল হলেও আমাকে বলবে কোথায় ভুল হয়েছে। একটু আগে বললাম যে ইউটিউবে প্ল্যাটফর্মে আসতে গেলে সব কিছু শিখে ঠিকে তারপরে আসতে হয়, এটা কথা সত্যি আমি মানি।
এই যে বিরিয়ানি, চলো আজকের বিরিয়ানিটা হয়েছে।
কিন্তু কি বলো তো, এটা একটা আমার স্মৃতি হয়ে থাকবে জানো তো। এর আগে
আজকের বিরিয়ানি খেয়ে দিয়ে বলবে কেমন হয়েছে। খাও তোমার কেমন হয়েছে দেখি,
না পানি
খাও দেখি কেমন হয়েছে, টেস্ট করকে দেখো।
ज्यादा गरम हो गया पानी खाए ना কি বলবো,
ওয়ান ওয়ান পিসে লিখে আছে।
मुझे ये चाहिए,
तो लो ले लो, आप दूसरा पीस खा लेना है ना।
मुझे चाहिए
হ্যাঁ
ये।
খালো খালো শোনা খালো।
যেটা খাবে না সেটা ও বলছে, মানে নিজের চাহিদা হলে।
চলো সবাই মিলে বসে গেছি, এখন বিরিয়ানি খাবো। আর খেতে খেতে টাইমটা বেজে গেল একদম তিনটে সাড়ে তিনটের মতন।
বিরিয়ানিটা লেবু লেবুটা লেবুটা বল, আমি লেবুটা এনেছি খাওয়ার জন্য।
আর বসলাম তিনটে সাড়ে তিনটার মতন, খেতে খেতে চারটাও বেজে গেল। আর চলো আজকে খাওয়াটা একদম অনেকটা দেরি হয়ে গেল। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা এখন বিরিয়ানিটা খেতে থাকি, তোমরা ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও লাইক করে দিও, আর এইভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকেও তোমরা সবাই কমেন্ট করো। তোমাদের ভালোবাসায় আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যেভাবে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দাও অবশ্যই। আর আমার না জ্বর কয়েকদিন ধরে জ্বরটা ভালো হলে আমি লাইভ করব।
সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো, মাজা ঘষা কমপ্লিট হয়ে গেল। এখন আমি মোবাইলটা দেখো দিয়েছি চার্জিংয়ে, পুরো ওগুলো মোছামুছি হয়ে গেল, করে রেখে দিলাম।
इसको बंद किया वीडियो हो गया।
দেখো পুরো ক্লিন করে রেখে না।
দাও তো চ্যানেলটা করে দিই।